নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এঁচোড়ের চপ তৈরি করে দেখাবো। এই চপগুলি খেতে ভীষণ ভালো লাগে। খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করেছি পুরো রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। দেখুন বন্ধুরা, চপ তৈরি করার জন্য এখানে কিছু এঁচোড় নিয়ে নিলাম আর দুটো আলু মাঝখান থেকে কেটে নিয়ে নিলাম। একটু আগে কেটে রাখার কারণে এঁচোড়গুলি একটু কালো কালো হয়ে গেছে। এখন এঁচোড় আর আলু খুব ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে এঁচোড় আর আলু দিয়ে দিলাম। এখন সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট সেদ্ধ করে নেব। দেখুন, বিশ থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। আলু এবং এঁচোড় খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলিকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব আর এঁচোড়গুলিকে একটা মেশার দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে চটকেও নিতে পারেন। দেখুন, ঠিক এইভাবে ম্যাশ করে নিতে হবে। এখন আলুগুলিকেও ম্যাশ করে নেব। আপনারা চাইলে আলুগুলিকে হাত দিয়েও মেখে নিতে পারেন। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে টু স্পুন দিয়ে দিলাম সাদা তেল। ছোট একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার চলে আসছে। দেখুন, হালকা একটু ভেজে নিয়েছি। এখন হাফ টিস্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু সময় ভেজে নেব। একটু সময় ভেজে নিয়েছি। এখন ম্যাশ করে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা ভালো করে মশলার সঙ্গে দুই মিনিটের মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই মিনিটের মতো এঁচোড়টা রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। চিনিটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে স্কিপ করে নিতে পারেন। এখন ভালো করে ভাজা জিরের গুঁড়ো আর চিনি মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। এখন ম্যাশ করে রাখা আলুগুলি একটা বাটির মধ্যে নিয়ে অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম আর স্লাইস করে কেটে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে সবগুলি উপকরণ আলুর সঙ্গে মেখে নিতে হবে। আলুর মধ্যে কোনো রকমের দানা দানা ভাব যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। ভালো করে মেখে নেওয়ার পর অল্প একটু আলুর মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপর হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে বাটির মতো তৈরি করে নিয়েছি। এখন অল্প একটু এঁচোড়ের পুর বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে চারপাশে আলু লাগিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে সবগুলি এঁচোড়ের চপ তৈরি করে নিয়েছি।
এখন একটা বাটির মধ্যে এক কাপ বেসন নিয়ে নিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। একটা হ্যান্ডউইচ বা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে ব্যাটারটার মধ্যে কোনো রকমের লামস থাকবে না। দেখুন ঠিক এইরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এখন একটা এঁচোড়ের চপ দিয়ে ভালো করে ব্যাটারের সঙ্গে কোট করে নিচ্ছি। খুব ভালো করে বেসনের গোলাটা এঁচোড়ের চপের সঙ্গে লাগিয়ে নিতে হবে। এখন কড়াইয়ের মধ্যে আগে থেকেই তেল গরম করে নিয়েছিলাম। এক এক করে বেসনের গোলার মধ্যে এঁচোড়ের চপ চুবিয়ে সবগুলি চপ দিয়ে দিচ্ছি। আর যখন চপগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন। দেখুন কিছুক্ষণ পর উল্টিয়ে দিয়েছি। যখন এরকম কালার চলে আসবে তখনই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে চপের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এই চপগুলিকে সসের সঙ্গে আর পেঁয়াজ কুচির সঙ্গে পরিবেশন করে নিয়েছি। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।